হ্যাঁ, আপনি তাফসির হলে ওয়াজ করে যাবেন, কোন দলের কথা জামাত ইসলাম জিন্দাবাদ।
কইলাম।
হ্যাঁ
এই চিল্লাই কে? এই গায়ে লাগেনি কথা, ফাজলামো বেদ্যুব সীমানা আছে। আজহারি আমাদের কলিজা, কথা হয় না কেন? আজহারি যদি পাবনায় আসে দারুল আমান ট্রাস্টে জায়গা দিতে পারবেন? হ্যাঁ, আল্লাহ আজহারি ভাই সহ বাংলাদেশের সব আলেম ওলামাগুলারে হেফাজত করেন। আরো জোরে চিল্লে এখন আমিন। আজহারির কথা বললে চান্দি গরম হয় না? আলেমদের কথা শুনলে চান্দি গরম হয়।
হ্যাঁ, আপনি তাফসির হলে ওয়াজ করে যাবেন, কোন দলের কথা জামাত ইসলাম জিন্দাবাদ।
কইলাম
হ্যাঁ না মামা, সেটা করছি, আমি স্পষ্টবাদী লোক, সে যতবার জোরের লোক হোক ডাইরেক্ট কই
না, কইলাম জামাতের কথা এখানে কই জামাতের কথা কইছি? হ্যাঁ, তো এটা এরকম বললেন।
না
আচ্ছা বলেন, রাজনীতির কথা কইছি আমি?
না
মশাল নিয়ে আইলো মানে মারবে আমারে।
না, জামাতের লোক যে আপনার খারাপ, এই জালসায় নাই। আজকে আবার গেছে সেই উপজেলায়, এই আমার গান হারাম মাথারা, এই খালি একজন আছে আপনার পিছনে।
আচ্ছা, এই মাহফিলে, মসজিদের মাহফিলে জামাত বিএনপি বুঝি না, সবার সাপোর্ট লাগবে এখানে, ঠিক কি না?
ও তো।
প্রতিহিংসা মসজিদের সাথে চলে না, মাদ্রাসার সাথে চলে না, ঠিক না বে? ঠিক।